الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগর কর্তৃক আয়োজিত মাহে রমাদানে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, সিলেট সিটি জামাতের সম্মানিত আমির, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক এবং ধর্মীয় সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত রোজাদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাহে রমাদান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্যে, আমাদের গুনাহসমূহ থেকে নিজেকে পাক সাফ করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ঐতিহাসিক হাদিস আমাদের অনেকের জানা আছে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদানকে ঈমানের সহিত এবং ইহতিসাবের সহিত পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনে জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, মজলুম জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং কেন্দ্রীয় সংগঠনের সম্মানিত সহকারী সেক্রেটারি, সিলেটের কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসাবে আমাদের মঞ্চে এসে পৌঁছেছেন। সিলেটের সংগঠনের পক্ষ থেকে, সিলেটবাসীর পক্ষ থেকে সম্মানিত সেক্রেটারি জেনারেলকে আন্তরিক উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, কথা ছিল আমাদের, আল্লাহ তাআলা আমাদেরকে সিয়াম দিয়েছেন, কিয়াম দিয়েছেন, আমাদেরকে ক্ষমা করে দিবেন। দুটি বিষয়ের দিকে লক্ষ্য রেখে যদি আমরা রোজা রাখতে পারি, আল্লাহ তাআলা কয়েদ করেছেন, শর্ত দিয়েছেন, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান থাকতে হবে, সাথে আত্মসমালোচনামূলক সেই অনুভূতি থাকতে হবে। আজকে আমরা ইমানের দিক থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে যতটুকু ইমান দিয়েছেন, কিন্তু ইহতিসাবের যে বিষয়টি আমরা এটাকে অনেকেই আমলে নিচ্ছি না। আমরা আমাদের পিছনের জিন্দেগিকে একটু স্মরণ করে আমরা যদি নিজের আমলের দিকে তাকাই, নামায় আমলের দিকে তাকাই, তখন আমরা নিজে নিজে লজ্জিত হই। যে সকল গুনাহ থেকে বাঁচার কথা ছিল, আল্লাহর নাফরমানি থেকে বাঁচার কথা ছিল, জীবনের পরতে পরতে শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে গিয়ে এই ধরনের গুনাহ থেকে আমরা বাঁচতে পারিনি। কোরআন এবং হাদিসের আলোকে এমন 20টি গুনাহ আমি আজকে এই স্বল্প পরিসরে আপনাদের খেদমতে আরজ করছি। আমরা সকলে সাইম, সকলেই রোজা রাখতেছি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, সকলেই আমরা রোজা রাখতেছি পিছনের জিন্দেগিটাকে গুনাহ মুক্ত করার লক্ষ্যে, সেই উদ্দেশ্যে। এই 20টি গুনাহ থেকে যদি আমি আপনি বাঁচতে পারি এহতেসাবের সহিত আত্মসমালোচনার নিয়তে, যে এই 20টি গুনাহ আমার মধ্যে আছে কিনা, এই 20টি মানবিক দুর্বলতা, এই 20টি ফি কুলুবিহিম মারাদুন, অন্তরের গুনাহগুলো, অন্তরের বেদিগুলো, এগুলো থেকে যদি আমরা বাঁচতে পারি তাহলে এহতেসাব হবে। আর এই এহতেসাবের মাধ্যমেই কেবল আশা করা যায় গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এই এহতেসাবের মধ্যেই আশা করা যায় লাআল্লাকুম তাত্তাকুন, সেই তাকওয়ার গুণ অর্জন হবে। এই উল্লেখযোগ্য গুনাহগুলোর মধ্যে প্রদর্শনেচ্ছা একটা গুনাহ। যে কোনো আমল করার সাথে সাথেই মানুষকে দেখানো, লোক দেখানো, যেটাকে আমরা রিয়া বলে থাকি। এই রিয়া যে কোনো আমলকে ধ্বংস করার জন্যে এনাফ। মাহে রমাদানে আমরা যারা সাইম, যারা আমরা প্রত্যেকে নিজের কাছে ওয়ালতানজুর নফস, নিজের নফসকে যদি আমরা একটু জিজ্ঞেস করি, আমার ব্যক্তিগত জীবনে প্রদর্শনেচ্ছামূলক কোনো মনোভাব আছে কিনা, বন্দেগীর ক্ষেত্রে হোক অথবা ব্যক্তিগত জিন্দেগিতে হোক, এই প্রদর্শনেচ্ছা আমাদের ভালো আমলগুলো নষ্ট করে দেয়। এক নম্বর গুনাহ হচ্ছে প্রদর্শনেচ্ছা।
আল্লাহুম্মা তাহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া। আমরা আল্লাহর কাছে দোয়াগুলো প্রায় সময় করে থাকি, আল্লাহ তাআলা আমাদের কলবকে নেফাকি থেকে মেহেরবানি করে পবিত্র রাখো, ওয়া আমালি মিনার রিয়া, এবং লোক দেখানো বন্দেগি থেকে আমাদেরকে তুমি হেফাজত করো। দ্বিতীয় একটা রোগ যেটাকে কোরআনে কারিমে গীবত বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। এই ইহতিসাবের ভিতরে এই গীবতটাকে আমরা নিয়ে আসি। এই গীবতটা, পরনিন্দাটা অত্যন্ত নিন্দনীয় একটি কাজ। আল্লাহ তাআলা এটাকে কোরআনে কারিমে উল্লেখ করেছেন, মার্ক করেছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, মৃত ভাইয়ের গোশত ভক্ষণের মতো এটাকে উল্লেখ করা হয়েছে। ইহতিসাবের মধ্যে নিয়ে আসি, আত্মসমালোচনা, আত্মপর্যালোচনার মধ্যে নিয়ে আসি, আমার সিয়াম থাকা অবস্থায় অথবা আমার ব্যক্তিগত জিন্দেগিতে গীবতের চর্চার অভ্যাস আছে কিনা, থাকলে বাদ দিয়ে দিই। এরপরে আছে খেয়ানতদারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন মুনাফিকের মধ্যে তিনটি গুণ থাকে। আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিক চিনার জন্য কোনো ধরনের সিল লাগবে না, সাইনবোর্ড লাগবে না। যখন সে কথা বলবে মিথ্যা বলবে, ওয়াদা করবে ওয়াদা খেলাফ করবে, ওয়াইদা তুমিনা খানা, তার কাছে যে কোনো ধরনের কথা হোক, টাকা পয়সা হোক, কোনো আমানত রাখলেই সে খেয়ানত করবে। এই খেয়ানতকারী ব্যক্তি, খাইন যে ব্যক্তি, সে মুনাফিক হয়ে যায়। এই মাহে রমাদানে আত্মসমালোচনা, আত্মপর্যালোচনার ভিতরে, ইহতিসাবের ভিতরে আমরা নিয়ে আসি, আমার ব্যক্তিগত জিন্দেগির মধ্যে কোনো খেয়ানতদারির কিছু আছে কিনা। এরপরে আছে দেখেন অন্তর্জ্বালা একটা রোগ। অন্তর্জ্বালা একটা রোগ। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই রোগের নাম উল্লেখ করে বলেছেন, ওমান ইউকা শুহ্হা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যে সকল নফসকে, যে সকল ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন শুহ নামক অন্তর্জ্বালা নামক ব্যাধি থেকে মুক্ত রেখেছেন, ফাউলাইকা হুমুল মুফলিহুন, এরা সফল কাম। অন্তর্জ্বালা এটি আমাদের অনেকেরই আছে। অন্যের কোনো ভালো জিনিস দেখলে আমাদের মনে জ্বালা সৃষ্টি হয়, এটি খুবই খারাপ, নিন্দনীয় একটি রোগ। মাহে রমাদানে আমরা সাইম যারা, আমরা আমাদের ইহতিসাবের মধ্যে আমরা নিয়ে আসি, অন্যের কোনো ভালো কোনো জিনিস দেখলে আমার মধ্যে খুশি সৃষ্টি হয় না জ্বালা সৃষ্টি হয়। যদি অন্তরের মধ্যে কোনো জ্বালা সৃষ্টি হয় তাহলে এটাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমরা সফল কাম, যারা সফল মুমিন তাদের দলভুক্ত আমরা হয়ে যাব।
এরপরে আছে কৃপণতা। কৃপণতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কৃপণতা সম্পর্কে বলেছেন, বখিল ব্যক্তি সম্পর্কে বলেছেন, আল বাখিল, যে সাইম ব্যক্তি, যে নামাজি ব্যক্তি, যে আল্লাহওয়ালা ব্যক্তি, তার মধ্যে যদি বখালতি থেকে থাকে, কৃপণতা থেকে থাকে, এই ইহতিসাবের মধ্যে নিয়ে আসতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল বাখিল, যে ব্যক্তি কৃপণতা করে, বাঈদুম মিনাল্লাহ, সে আল্লাহ থেকে দূরে চলে যায়, ও কারিবুম মিনান নার, এবং জাহান্নামের নিকটবর্তী হয়ে যায়। এই নিন্দনীয় একটি রোগের নাম হলো কৃপণতা। আমরা এই মাহে রমাদানে কৃপণতাকে বাদ দিয়ে সাখী হওয়ার, আস-সাখিয়্যু হাবিবুল্লাহ, যে ব্যক্তি দানশীল হয় সে আল্লাহর বন্ধু হয়ে যায়। এরপরে আছে, আমরা মাঝে মধ্যে আমাদের মেজাজকে নিয়ন্ত্রণ রাখতে পারি না, প্রচণ্ড রাগান্বিত হয়ে যাই। এই মাহে রমাদান মাস আসলে আমাদের রাগ গুসাকে অনেকেই রোজার উপর আমরা দিয়ে দেই, তাকে রোজায় ধরেছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন রোজাদার ব্যক্তিকে কেউ যদি উত্তেজিত করতে আসে, তাকে রাগ তুলতে আসে, অথবা তাকে হত্যা করতে আসে, তাকে কেউ গালি দিতে আসে, তখন সে যেন প্রতি উত্তরে বলে, ইনি ইমরুন সাইমুন, আমি রোজা রেখেছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াল কাযিমিনাল গাইজ ওয়াল কাযিমিনাল গাইজ, যে ব্যক্তি নিজের গুসাকে জ্বালিয়ে ছাই করতে পারে, বশ করতে পারে, এই গুসাকে, রাগকে, ক্রোধকে ছাই করে দেওয়ার, বশ করে দেওয়ার মাস হচ্ছে মাহে রমাদান। আসুন এই রমাদান মাসে এই নিন্দনীয় কাজগুলো আমরা বর্জন করি ইহতিসাবের মাধ্যমে, আত্মসমালোচনার মাধ্যমে, আত্মপর্যালোচনার মাধ্যমে। তাহলেই কেবল আল্লাহর কাছে আমরা আশা করি গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে একটু স্মরণ করে দিয়ে চোখের দু ফোঁটা অশ্রু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা নিজেকে পেশ করার চেষ্টা করি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।